খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ক্লাবে নিয়ে গিয়ে কিশোরকে মারধর, ভাইরাল হয়েছে নৃশংস সেই ভিডিও। ওই কিশোরকে আড়িয়াদহের তালতলা ক্লাবে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবার এই নিয়ে সরব হলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। তালতলা ক্লাবের পঁচিশ থেকে কুড়ি বছরের ইতিহাস ঘেঁটে দেখতে বললেন তিনি। এর পেছনে কার হাত রয়েছে সেই প্রশ্ন তুলে দিলেন কামারহাটির বিধায়ক। মঙ্গলবার মদন মিত্র বলেন, ওখানে একজন ঠিকাদার রয়েছেন, একসময় তাপস রায় ডান হাত ছিলেন তিনি। তবে এই ঠিকাদারের নাম নিতে চাইলেন না মদন। এলাকায় এইসব ঘটনা বাড়ার জন্য পুলিশের বিরুদ্ধে তিনি সরব হলেন। কামারহাটির বিধায়ক বলেন, প্রত্যেক পাড়ায় সাতটা জুয়া চলছে, এইসব পুলিশ করে আর বলে এই নেতা করছে ওই নেতা করছে। তালতলা ক্লাবের প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ করেন মদন মিত্র। তিনি বলেন, তালতলা ক্লাবের কুড়ি বছরের ইতিহাস দেখুন, পঁচিশ বছরের ইতিহাস দেখুন, ওরা শুধু মার আর গুন্ডামি জানে। শুধু তালতলা নয়, এমন আরো অনেক ক্লাব আছে। আবার ঘটনাচক্রে এমনও ক্লাব আছে যেখানে আমি সভাপতি। হয়তো দেখা যাবে তালতলা ক্লাবেও আমার নাম রয়েছে। কে কোথায় আমার নাম রেখেছে তা আমি জানি না, কিন্তু এমন করার সাহস কোথা থেকে পাচ্ছে তারা? এই প্রশ্নে কিছুটা ইঙ্গিতপূর্ণভাবেই মদন বলেন, নিশ্চয়ই কেউ না কেউ শেল্টার দিচ্ছে। কেউ না কেউ শেল্টার না দিলে কিভাবে এরা ঘুরে বেড়াচ্ছে? পুলিশ কেন কড়া পদক্ষেপ করছে না? মুখ্যমন্ত্রী বললে শুধু পুলিশ পদক্ষেপ নিচ্ছে। এই সব কারণে কামারহাটিতে খারাপ ফল হচ্ছে বলে মনে করেন মদন মিত্র। একুশের বিধানসভা নির্বাচনে তিনি জিতলেও তার ব্যবধান এইসব কারণে কম হয়েছে বলে তিনি মনে করেন। একইভাবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের কথা তুলে ধরেন তিনি। বললেন, লোকসভা ভোটে কামারহাটিতে ভালো ফল করতে পারেনি তৃণমূল, বহু বুথে আমরা হেরে গিয়েছি। দেখতে হবে এর কারণ কি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।